Talk about name. একটি সভা অনুষ্ঠিত হলো সেটাই মহিসর ইউনিয়নের সর্বদলীয় যেখানে বাংলাদেশের স্বাধীনতার পক্ষে বাংলাদেশের স্বাধীনতার পক্ষে সকল শক্তি এক মঞ্চে ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশের স্বাধীনতার পক্ষে শক্তিকে বিজয়ী করার জন্য আপনারা এখানে যেভাবে উপস্থিতি হয়েছেন সত্যি আমি আপনাদের নেতৃবৃন্দের কাছে আমি সত্যি কৃতজ্ঞ এবং আপনারা আপনারা আমাকে ঋণী করে ফেললেন আমাকে তারেক সাহেব দুই হাজার সালে আমাকে পাঠিয়েছিল আপনাদের মাঝে কিন্তু সেই দিন আমি আপনাদের পর্যন্ত বুঝতে পারিনি আমি সেই ঘটনা নাই বলি আমার মাথা এখন বাইশটা সেলাই আমি শুধু এমপি হওয়ার জন্য আসি নাই